ইনুস নিজে খুনি তার সমন্বয় করা আমি যে কথাগুলি বলে রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার প্রথম আমার আপত্তি নাই ডিজাইন করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবজ্ঞভাবে তার ক্ষমতা আসে মানে এর অত্যাচারী সারা দেশ যদিও এই যে কিষাণ সৈনিক কত সৈনিক বিচার হয়ে গেছে সৈনিক আন্দোলন করছে সাড়সাতে গুলি করে দুইজনকে মেরে ফেললো কার মেসের লোক আর মেসের বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাতে গুলি করলে একজন মারা গেল তাদেরকে پیچھے তাদেরকে ঠায় দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অগ্নিশন ছাত্র এগুলি না হওয়া কারো গায়ে একটা টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করিনি কিছু কারণ আগে বলছিলাম যেটা তো কোটা কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আর কোটা আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বসল তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার এক দফা

কয়লা কেনা এলএনজি এন জি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসবে যে এলএনজি এন আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় তিনে দাবি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টে যেটা কিনা সে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দাম সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটের টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেলো কোথায় বিশ্ব অটোপ্যাটিক ডন খাদ্য আমি রেখে এক কোটি পরিবারের জন্য টিসিবি র কার্ড দিসি মাত্র ত্রিশ টাকা জিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল তেল গম কিনতে পারবে সেই করে রাখতে হবে তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ তখন এক কোটি ছিল বাকি তো অন্য দলের আওয়ামী লীগ তো দল দেখে নাই আওয়ামী লীগ দেখছে যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে সে যে মত নির্দেশ সবার জন্য আওয়ামী মানুষের জন্য করেছে আমি বলবো তাদেরকে আবেদন করছিলাম বুঝতে পারছেন যে কি হচ্ছে আপনাদের মাথা আসতে দিয়েন তারা আসতে অনেকে অনেকে তো আপনাদের হারালো তখন যদি আমার কথাটা শুনতো তাই হারাতে হতো না আজকে তারা দৃষ্টি উপলব্ধি করতে পারছে আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রী আমি যাদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোন ক্ষোভ নেই কিচ্ছু নেই তারা লেখাপড়া করতে আমরা সেটা চাই জি কিন্তু আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী লীগের সন্তান হচ্ছে এটার জন্য অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না

রিজাইন করা দিয়েছে তারপর কত জোর মানে জজ তাদেরকে দেশ ঢুকতে দেবে না তাদের রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করে না থেকে তাদেরকে বা কোনো কোর্স দিতে তাদেরকে বাতিল করে দিয়েছে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল

বন্ধ করে এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় তাদেরকে এমপি বানায় আবার ভোট চুরি করে এই খুনিদেরকে পার্লামেন্টে বসায় রচিত্রে আমি বলছো আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আল্লাহ আমাকে সেই সুযোগ এই এই ছাত্র হত্যার জন্য জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতা এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিটি মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি ইস্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে এই সংবিধান যাতৃপ দিয়ে গেছেন এটা লাকর্ষকদের অর্থের বিনিময়ে পাওয়া কলমের খরচ ও জিয়াও এটাকে নিয়ে খেলছে এটা তো করছে খাদ্য করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে আনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে অনির্বাচিত কোন কেউ যদি ক্ষমতা চায় তার যার বিচার হবে ইনুজ তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার ওই সংবিধান মতই কি হবে তার ওই চালাচামড়ার যে করে সাথে আছে আর উপদেষ্টা এবং সমনাখাই শতকোটা বিচার ভাঙ্গামাটি চালাবে ভাই বাংলা দুষ্করে কোনো জায়গা নাই বাংলাদেশ আপা জি আজকে সারা দেশের মানুষ হাহাকার জি জি তারপর জীবনের নিরাপত্তা নাই. যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে করে গণভবনে গেছিল লুট করতে ছবি আপনি গোপালগঞ্জে চলে আসেন কোনো সমস্যা নাই যাবো ওই আগুন দিয়ে পড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল চোর চোর বড় চোর বাড়ি ঘর আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

প্রত্যেকটা জায়গায় তো এইভাবে এখন আবার সে ওই একটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের বাংলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু আপা প্লিজ

যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের কার্ড বাতিল করে দিচ্ছে একশো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাছে মানবিক জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংকরা ব্যাংক কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে ব্যাংক সরানি করা অথচ আমাদের ব্যান্ড ব্যাংক যারা তারা এখন কাজ পায় না এরা আমার এদের সাথে ছিল তারাও লাল রোল লাগাইছিল এখন আর তাদের পাত্তা নাই তারা কাজ পায় না বন্ধ তো সমস্ত সামাজিক নিরাপত্তার যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা বিধবা ভাতা বুক্তিযোদ্ধা ভাতা যা যা দিচ্ছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটাকে রেখে খেয়ে গেছে আর এমনকি মানে সারা দেশ থেকে একটা রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানব অধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার করা মহিলা সাংবাদিকরা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে

সন্ত্রাসের কাছে পরিণত মানুষ খুন করছে আজকে খুন করছে আজকে তুমি জানো আহ আমাদের মহাশুর মায়ের বাড়িতে আগুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই বিষয়ে ইচ্ছা মতো তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত জানাচ্ছে খুবই কষ্ট আছে যাদেরকে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্ম কিছু এবার সরকার যে অবকর্ণগুলি করছে সেগুলি তুলে ধরে এই কাজগুলো আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো তাড়াতাড়ি এটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের হনে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আপা ওরা আবার সেই পাকিস্তানের পর্যায়ে নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই 71 আমরা নতুন মুক্তিযুদ্ধ আমরা অংশ নিব আپا এই দেশকে উদ্ধার করতেই হবে আپا আমাদের একটা শুনুন জি আپا বলে আচ্ছা আমরা আমরা শেষ করব আমরা ডেনমার্ক আমলিগের পক্ষ থেকে এই জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে হ্যাঁ হ্যাঁ ডেনমার্ক আমলিগের বয়জ্যেষ্ঠ নেত্রীবৃন্দ আমরা এখানে উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমলিগে এই ইউনুস সরকারের যে যে এই এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্ত্রাসী মানুষের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমেরিকার উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবাই নামি লিঙ্কন ভাই লিঙ্কন মোল্লা খোকন মজুমদার আমাদের নঈম বাবু আমাদের সামি দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের কবির সাব্বির তারপরে উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী সামি দাস হিলোল লিমন অনেক নেতা দাদা আপা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে

আপনি তো আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আপা আমার মনে

জি আপা আমরা শেষ করছি ধন্যবাদ রেকর্ডিং বন্ধ করেন সব রেকর্ডিং বন্ধ